রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিকের অবস্থা আরও অবনতি হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, ব্রেন ডেথের যেসব উপসর্গ বা লক্ষণ দেখা যায় সবগুলোই তার ক্ষেত্রে বিদ্যমান। তার জীবন খুবই শঙ্কার মধ্যে রয়েছে। এখন সবকিছু নির্ভর করছে তার পরিবারের সিদ্ধান্তের উপর। রোববার রাতে কর্তব্যরত চিকিৎসক এবং হাসপাতালের সূত্রে এসব তথ্য জানা গেছে। ডক্টর আরেফিন সিদ্দিকের চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য বলেন, ব্রেন ডেথের ক্ষেত্রে সাধারণত যেসব উপসর্গ বা লক্ষণ দেখা যায় ওনার ক্ষেত্রে প্রায় সবগুলোই বিদ্যমান। তবে শিগগিরই অফিসিয়ালি তাকে ব্রেন ডেথ হিসেবে ডিক্লেয়ার করা হবে। এখন পুরোটা নির্ভর করছে তার পরিবারের সিদ্ধান্তের উপর। লাইফ সাপোর্টে কমিয়ে নিলে হয়তো পাঁচ সেকেন্ডেই সবকিছু থেমে যাবে। তিনি আরও বলেন, এই সময়টা আসলে যে কোনো পরিবারের জন্যই কঠিন। পরিবারের সদস্যরা কোনোভাবেই মেনে নিতে চান না। তারা মনে করেন যদি মিরাকেলি কিছু হয়ে যায়, কিন্তু আমরা আসলে ওনার ক্ষেত্রে এরকম কোনো লক্ষণ বা সম্ভাবনা দেখছি না। যা মনে হচ্ছে গ্র্যাজুয়ালি এভাবেই তিনি চলে যাবেন। হৃৎপিণ্ড সচল আছে কিনা জানতে চাইলে এই চিকিৎসক বলেন, ব্রেন ডেথের ক্ষেত্রে লাইফ সাপোর্টের সাধারণত হৃৎপিণ্ড সচলই থাকে, সাপোর্ট কমিয়ে দিলে হার্টবিটও থেমে যাবে। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, তার মস্তিষ্ক কাজ করছে না বিধায় অস্ত্রোপচারও সম্ভব হচ্ছে না। তার হৃৎপিণ্ডের অবস্থাও আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। রক্তে প্লাটিলেটের পরিমাণ কমে আটচল্লিশ হাজারে নেমেছে। হৃৎপিণ্ড সচল রাখতে চিকিৎসকরা তাকে নতুন ঔষধ দিয়েছে। গত বৃহস্পতিবার ঢাকা ক্লাবে অসুস্থ হয়ে পড়েন অধ্যাপক আরেফিন সিদ্দিক। তিনি সেখানে দাঁড়িয়ে কথা বলার মধ্যেই পড়ে যান। এরপর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর তাকে নিউরো আইসিইউতে স্থানান্তর করা হয়। সেখান থেকে নেওয়া হয় লাইফ সাপোর্টে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.